নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো হাতে মেখে মুসুর ডালের বাটি চচ্চড়ি। এই রান্নাটি আপনারা রুটি কিংবা ভাত উভয়ের সাথেই খেতে পারেন। আর খুব সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই মুসুর ডালের বাটি চচ্চড়ি বানানো হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি দেখে নিন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে এক কাপ মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এবার মুসুর ডালটা দুই থেকে তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখুন, আমি মুসুর ডালের মধ্যে জল দিয়ে দিলাম এবং হাতের সাহায্যে এইভাবে ঘষে ঘষে মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই ঘোলাটে জলটা স্বচ্ছ হচ্ছে ততক্ষণ পর্যন্ত মুসুর ডালটা খুব ভালো করে ধুয়ে নেব। থেকে তিনবার মুসুর ডালটা খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার ফ্রেশ জল দিয়ে দেব। ফ্রেশ জলের মধ্যে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা থেকে এক ঘন্টা। এবার ডালটায় একটি ঢাকনা চাপা দিয়ে এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখতেই পাচ্ছেন মুসুর ডালগুলো অনেকটাই পরিমাণে ফুলে গেছে। ডাল রান্না করার আগে এইভাবে যদি আপনারা মুসুর ডালটা ভিজিয়ে রেখে রান্না করেন তাহলে ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অন্যদিকে দেখুন, নিয়ে নিয়েছি দুটো আলু, একটি পেঁয়াজ, টমেটো আর চারটি কাঁচা লঙ্কা। প্রথমে আলুগুলো গোল গোল করে কেটে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নেব। এইভাবে আলুগুলো কাটলে আলুগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়ে নরম হয়ে যায়। আলুগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজটাও একইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নেব। ডালের এই বাটি চচ্চড়ি রান্নার ক্ষেত্রে সমস্ত সবজি আমি লম্বা লম্বা করে কেটে নেব। এখানে আলু, পেঁয়াজ লম্বা করে কেটে নিয়েছি, সাথে টমেটো লম্বা করে কেটে নিচ্ছি। বোটার অংশটা বাদ দিয়ে দেখুন টমেটোগুলো লম্বা করে কেটে নিয়েছি। এবারে চারটে কাঁচা লঙ্কার মধ্যে দুটো কাঁচা লঙ্কা এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা গোটাই রেখে দিয়েছি। অন্যদিকে দেখুন কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে এবার যে মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা এইভাবে কড়াতে সামান্য পরিমাণ চাড়িয়ে দিচ্ছি। মুসুর ডালটা ভালোভাবে চাড়িয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলু দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি লম্বা করে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো আর দিয়ে দেব ছোট ছোট করে কুচিয়ে রাখা লঙ্কাগুলো।
লঙ্কা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে চিনি। আপনারা চিনিটা অ্যাভয়েডও করতে পারেন, আমি স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ সর্ষের তেল। মুসুর ডালের বাটি চচ্চড়ি রান্নার ক্ষেত্রে এই সর্ষের তেলটি কিন্তু অবশ্যই দিতে হবে। হাতের সাহায্যে সমস্ত কিছু মশলা সবজি ডালের সাথে ভালোভাবে মেখে নেব। খুব সহজ রান্না, অল্প সময়ে এই রান্নাটি হয়ে যায় আর খেতে কিন্তু হয় অসাধারণ। একবার হলেও বাড়িতে এইভাবে মুসুর ডালের বাটি চচ্চড়ি বানিয়ে দেখুন, সবাই দেখবেন চেয়ে চেয়ে খাবে। করে সমস্ত কিছু মেখে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে জলটা খুব বেশিও দেব না, আবার খুব কমও দেব না। ডালটি ঘন ঘন মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মিনিট পর ঢাকনাটি খুললাম আর চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা স্বাদ মতো দেবেন, যেহেতু আমার বাড়িতে একটি ছোট বাচ্চা আছে, সেও এই ডালটি খাবে, তো সেই জন্য কাঁচা লঙ্কাগুলো গোটাই দিয়ে দিলাম। এই পাচ্ছেন ডালটি কিন্তু সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দিলাম। আর এখন দেখুন পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এই ডালটি আরও কিছুক্ষণ শুকিয়ে ড্রাইও করে নিতে পারেন কিংবা আমার মতো এইরকম মাখো মাখোও রাখতে পারেন। এবার দেখুন একটি তড়কা প্যান নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, চার কোয়া রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি, দিলাম এক চামচ গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি কারি পাতা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হিং। আপনারা ডালের বাটি চচ্চড়িতে যদি এই রকম তড়কা দিয়ে বানান তাহলে দেখবেন ডালের বাটি চচ্চড়িটি খেতে আরও টেস্টি লাগছে। তড়কাটি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তড়কা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন ডালের মধ্যে তড়কাটি দিয়ে দিলাম। দুপুরে ভাতের সঙ্গে কিংবা রাতে রুটির সঙ্গে কিংবা ব্রেকফাস্টে সময় কিন্তু এই মুসুর ডালের বাটি চচ্চড়ি খেতে অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বাটি চচ্চড়ি বানিয়ে দেখুন, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। মুসুর ডালের বাটি চচ্চড়ি একদমই খাবার জন্য রেডি হয়ে গেছে। তো আপনাদের হাতে মেখে মুসুর ডালের এই বাটি চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম রেসিপি দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।